বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হলো, কত কিলো গাঁজা এবং কোথা থেকে এটা উদ্ধার হলো?
দেখুন, আজকে একটা সোর্স ইনফরমেশান আমরা খবর পাই, সেখানে আমাদের থানা এবং ডিডি মিলে একটা রেড করে আপাতত 10 জনকে আমরা অ্যারেস্ট করি এবং 10 জনের কাছ থেকে প্রায় 80 থেকে 90 কেজি আমরা গাঁজা আপাতত পেয়েছি।
এটা কিসে যাচ্ছিল মূলত?
দেখুন, আপাতত এইটুকুই বললাম, আবার সবই আন্ডার ইনভেস্টিগেশান। আমি পরে আপাতত যেটুকু বলার বললাম, পরে আবার যেটুকু পাবো সেটুকু আপনাদের জানাবো।
স্যার, কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল সেটা?
এটা একটু রাখুন, এগুলো আমি এখন আন্ডার ইনভেস্টিগেশান আছে, আমি সব বলবো, যেটুকু পেলাম সেটুকু আপনাদের বলেছি, পরে আবার যা জানাবার জানাবো আপনাদের। Okay, thank you. এখান থেকে কোথায় কোথায় গন্ধ চলে যায় কে জানে, এখানে বাকিরা আসেনি।
এটা সে কর্পূর টপুর দিয়ে রাখে। তবে এটা এটা স্যার ইয়ে কি বলে ইয়ে, আমরা দুটো কোয়ালিটির গাঁজা রেখে দিই।
দিকে একটা।